সর্বোচ্চ আদালত রায় দিয়েছে, নির্বাচন কমিশন গ্যাজেট দিয়েছে, তাহলে সেখানে আসিফকে? আমাদের আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন, আমাদের কথা হলো গনতন্ত্রের বিজয় আমরা দেখতে চাই। আমাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক বলেছেন আন্দোলনও চলবে, জনগণের সেবাও চলবে, জনগণের যেন ভোগান্তি না হয়, এজন্য সিটি কর্পোরেশনের কার্যক্রমও চালু আছে এবং আমাদের আন্দোলনও চালু আছে। এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমরা আমাদের ইশরাক জনতার মেয়রকে চেয়ারে না বসাতে পারবো। এবং এই সরকারকে আমরা বার্তা দিতে চাই, এখনও সময় আছে, জনগণ ধৈর্যের পরিচয় দিয়েছে। জনগণ যদি ধৈর্যের বাঁধ ছিঁড়ে ফেলে তখন আপনাদের আর এই রুখতে পারবেন না আপনারা ইনশাল্লাহ। আমরা এখনও শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের জনগণের পক্ষ থেকে যে মেয়র ইশরাককে অনতিবিলম্বে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হোক। তা যদি না হয় তাহলে এরপরে পরবর্তী যা কিছু হয় এর জন্য দায়িত্ব নিতে হবে সরকারকে। আসিফ মাহমুদকে নিয়ে আমাদের বলার কিছু নেই, তার অপকর্ম ঢাকার জন্যই সে আজকে এই ইঞ্জিনিয়ার ইশরাককে নিয়ে এত টালবানা করতেছে। আপনারা দেখেছেন আদালত, সর্বোচ্চ আদালত রায় দিয়েছে, নির্বাচন কমিশন গ্যাজেট দিয়েছে, তাহলে সেখানে আসিফকে? আসিফ একমাত্র তার অপকর্মকে ঢাকার জন্য সে ইতিমধ্যে তার, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, সে অপকর্মের অনেক পাহাড় পরিমাণ তার জমা হয়ে গেছে। এগুলোকে ঢাকার জন্য সে ইশরাককে, জনাব মেয়র ইশরাককে ক্ষমতাতে বসতে দেয় না, তার চেয়ার বুঝিয়ে দেয় না, এটাই একমাত্র তার কারণ।